আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। এইচএসসি এগারো আগস্টের পরীক্ষাটা হচ্ছে না, স্থগিত ঘোষণা করেছে ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান তপন কুমার সরকার। সেই বিষয়টা আজকে তুলে ধরবো, কেন স্থগিত করলো। তো মূল টপিকে চলে যাব। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দাও, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। তোমরা অবগত আছো তোমাদের পরীক্ষাটা এগারো আগস্ট থেকে হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু এদিকে সবকিছু উলট পালট হয়ে গেছে। তো এইচএসসির প্রশ্নপত্র লোট আগুন, এগারো আগস্টের পরীক্ষা হচ্ছে না। দৈনিক শিক্ষা ডট কম প্রতিবেদক একটা নিউজ প্রকাশ করেছে, সেখানে চলমান সহিংসতায় দেশের বিভিন্ন স্থানে থানায় রক্ষিত এইচএসসি ও সমমান পরীক্ষার প্রশ্নপত্র পুড়ে ছাই হয়ে গেছে এবং সেখান থেকে লুট হয়ে গেছে। তাই আগামী এগারো আগস্টের এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে না। মঙ্গলবার অর্থাৎ আজকে ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার দৈনিক আমাদের বার্তাকে এই বিষয়টি নিশ্চিত করেছে। দেখো, এখান থেকে বুঝতে পারছো যে তোমাদের পরীক্ষাটা কিন্তু হওয়ার কথা ছিল এগারো আগস্টে, সেই প্রশ্নপত্র সবকিছু তারা কিন্তু শিক্ষার্থীরা বা যারাই হোক তারা লুট করে নিয়ে গেছে এবং তারা পুড়িয়ে দিয়েছে। যেহেতু পুড়িয়ে দিয়েছে সেক্ষেত্রে নতুন ভাবে প্রশ্ন তৈরি করতে হবে, নতুন ভাবে কার্যক্রম তৈরি করতে হবে। সেক্ষেত্রে এগারো আগস্টের পরীক্ষা সম্পূর্ণ স্থগিত করেছে। যেহেতু এখনো ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান তপন কুমার সরকার আছে, তাই তার হাতে হয়তো বা ঢাকা শিক্ষা বোর্ড বলতে কি সারা শিক্ষা বোর্ডের তত্ত্বাবধায়ক তিনি এখন বর্তমানে। সেহেতু তোমাদের পরীক্ষাটা হচ্ছে না। তোমরা নিশ্চিত ছিলা যে তোমাদের এগারো আগস্টে মনে হয় পরীক্ষাটা হবে। অনেকেই বলতেছো আমাদের অটো পাস দেওয়া হোক, আমরা আর পরীক্ষা দিতে চাই না। দেখো, তোমাদের শিক্ষা বোর্ড থেকে যদি তোমাদের পরীক্ষা নেয় সেক্ষেত্রে কিন্তু তোমাকে পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে। যেহেতু এগারো আগস্টে পরীক্ষা হওয়ার কথা ছিল, ভূগোল পরীক্ষাটা ছিল, সেই ভূগোল পরীক্ষাটা স্থগিত করেছে। বারো আগস্টে পরীক্ষা স্থগিত হবে কিনা সেটাও কিন্তু সন্দেহ আছে, আমরা এখনো বলতে পারতেছি না যে তোমাদের পরীক্ষাটা হবে কিনা। তবে যতদূর সম্ভব জানা গেছে যে যেহেতু এগারো আগস্টের পরীক্ষাটা হচ্ছে না, তাহলে বোঝা যাইতেছে হয়তো বারো আগস্টের পরীক্ষাটাও নাও হতে পারে। এখন সেক্ষেত্রে শিক্ষা বোর্ড যদি নোটিশ প্রকাশ করে সেটা জানিয়ে দেব। আর যেহেতু নোটিশ প্রকাশ করেছে, শিক্ষা বোর্ড নিজে বলেছে যে এগারো আগস্টের পরীক্ষাটা পিছানো হোক বা সেখানে কোনো প্রশ্নপত্রই পাওয়া যাচ্ছে না। যেহেতু প্রশ্নপত্র পাওয়া যাচ্ছে না সেহেতু তো আর পরীক্ষা নেওয়াটা সম্ভব নয়। আর এদিকে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সৃষ্ট সহিংসতায় শিক্ষার্থীদের নিরাপত্তার কথা বিবেচনা করে দফায় দফায় চলমান এইচএসসি ও সমমান পরীক্ষা স্থগিত করা হয়। তিন দফায় আট দিনের পরীক্ষা স্থগিত করেছে বোর্ডগুলো। পরে এগারো আগস্ট থেকে নতুন সময়সূচিতে পরীক্ষা নেওয়ার কথা জানানো হয়। তবে প্রশ্নপত্র পুড়ে যাওয়ায় ওই দিনের পরীক্ষা স্থগিত করা হয়েছে বলে আশা করা যায় বা বোর্ড কর্তৃপক্ষ এমনটাই বলেছেন। যেহেতু সরকার নাই, বর্তমানে সরকার নাই, সবকিছু কিন্তু নিয়ন্ত্রণ করবে ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান তপন কুমার সরকার, তিনি সবকিছু নিয়ন্ত্রণ করতেছে। যদি এই প্রশ্নপত্র দুই একদিনের মধ্যে তারা তৈরি করতে পারে তাহলে দেখা যাবে যে বারো আগস্ট থেকে তারা আবার পরীক্ষাটা নেওয়া শুরু করবে। তো এই ছিল আজকের ভিডিওটা। সকল আপডেট আমার কাছ থেকে পাবা। ভালো থাকো, সুস্থ থাকো, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ সবাইকে।